ঈদ পরবর্তী কর্মস্থলে ফেরা যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে রাজশাহীতে হানিফ পরিবহনের নিকট হতে ২০,০০০ টাকা জরিমানা আদায় করেছেন বিআরটিএর ভ্রাম্যমাণ আদালত। ৩ এপ্রিল বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত রাজশাহীর পুঠিয়া উপজেলার শিবপুরে রাজশাহী ঢাকা মহাসড়কের পাশে এ অভিযান পরিচালিত হয়। বিআরটিএর রাজশাহী বিভাগীয় অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন এ অভিযান পরিচালনা করেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন বলেন,
যাত্রীরা ঢাকা বা অন্যান্য জায়গায় যাচ্ছে, তো আমরা দেখেছি যে টিকিটের গায়ে লেখা আছে ৮২০ টাকা, যদিও এগুলো নন এসি ৬৯০ টাকা ভাড়া হবে। এছাড়াও যাত্রীরা আমাদের কাছে বলেছে যে ১,০০০ টাকা, ১১০০ টাকা, কোথাও ৯০০ টাকা করে নেওয়া হচ্ছে, কিন্তু ৮২০ টাকা লিখছে। তাদের যেতে হবে, বাধ্য হয়ে তারা টিকিট কেটেছে এবং বাকি টাকা ফেরত না দিয়েও তারা না নিয়েও গাড়িতে চড়েছে। তো আমরা এখানে হানিফে যারা তত্ত্বাবধান আছে কাউন্টার, তাদের সাথে যোগাযোগ করেছি, সরাসরি অস্বীকার করেছিল। এর পরবর্তীতে আমরা গাড়িগুলো রেখেছি, তো তারা আসছে, আমরা তাদেরকে দুইটা সড়ক পরিবহন আইন ২০১৮-র ৩৪ এবং ১০২ ধারা অনুসারে অতিরিক্ত ভাড়া আদায় এবং তাদেরকে গতদিন আমরা বলেছিলাম যে ভাড়া না আদায় করার জন্য এবং চার্ট টাঙানোর জন্য, সেই আদেশ পালন করছে না, এই জন্য ১০২ ধারাতেও তাদেরকে দুইটা ধারা মিলে ২০,০০০ টাকা জরিমানা করা হয়েছে।